নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? গল্প যেখানে সত্যি চ্যানেলের আরও একটি নতুন গল্পে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রথমেই মনে করিয়ে দিই, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটিকে প্রেস করে নেবেন পরবর্তী গল্প যাতে খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যায়। অবশ্যই ভালো লাগলে কাছের মানুষদের সাথে একটু share করবেন আমাদের গল্পগুলো। ডেসক্রিপশন বক্সে আমাদের গল্পের লিঙ্কগুলো দেওয়া থাকছে। আমাদের গল্প পোস্ট করার সময় প্রতিদিন ঠিক সকাল নটা থেকে নটা তিরিশ মিনিট। আপনারা চাইলে আপনাদের পছন্দের কিছু টপিক আমাদের কমেন্টে লিখতে পারেন, আমরা চেষ্টা করব সেই বিষয়ে কিছু তথ্য তুলে ধরার। না, আজকের দিনটি মোটেই খুব গৌরবের দিন নয়, এবং সেই দিনটিও ছিল না কোনো গৌরবের দিন, বরং জুন মাসের সেই দিন ছিল চিকিৎসা ক্ষেত্রের একটি কালো দিন। হ্যাঁ, উনিশশো একাশি সালে জুন মাসের কোনো এক দিনেই সহপাঠীদের ঈর্ষার আগুনে পুড়তে পুড়তে অপমানে অবসাদে কুণ্ঠিত হয়ে একটি মানুষ আত্মহননের পথ বেছে নিয়েছিলেন। কার কথা বলছি নিশ্চয়ই বুঝতে পেরেছেন, ডক্টর সুভাষ মুখোপাধ্যায়, ভারতের প্রথম টেস্ট টিউব বেবির জন্মদাতা। উনিশশো আটাত্তর সালে ভারতের প্রথম test tube baby Kanupriya Agarwal ওরফে দুর্গার জন্ম হল সুভাষ মুখোপাধ্যায়ের তত্ত্বাবধানে। সুভাষ মুখোপাধ্যায়ের জন্ম উনিশশো একত্রিশ সালের ষোলোই জানুয়ারি ভারতের বিহারে, বর্তমানে যা ঝাড়খণ্ড, হাজারিবাগে। কলকাতা ন্যাশনাল medical college থেকে উনিশশো পঞ্চান্ন সালে তিনি ফিজিওলজিতে গ্র্যাজুয়েশন সম্পন্ন করেন। এরপর কলকাতা বিশ্ববিদ্যালয়ে উনিশশো আটান্ন সালে রিপ্রোডাক্টিভ ফিজিওলজিতে পিএইচডি ডিগ্রিও লাভ করেন। পরবর্তীতে উনিশশো সাতষট্টি সালে ইউনিভার্সিটি অফ এডিনবরো থেকে দ্বিতীয় ডক্টরেট ডিগ্রি নেন রিপ্রোডাক্টিভ এন্ডোক্রাইনোলজির ওপরে। বিদেশে গবেষণা আর চাকরির লোভ ছেড়ে তিনি ফিরে যান দেশে, কলকাতাতেই। কলকাতার নীলরতন সরকার মেডিকেল কলেজে শুরু করেন কর্মজীবন। গবেষণার প্রতি টানের কারণে প্রচলিত ডাক্তারির প্র্যাকটিস বলতে গেলে করতেনই না। স্বল্প সম্পদ আর সুযোগেই তিনি তার গবেষণার কাজ এগিয়ে নিয়েছেন। আর তার গবেষণাটিও ছিল যুগান্তকারী এক বিষয় নিয়েই, ইনভিট্রো ফার্টিলাইজেশন ছিল তার গবেষণার বিষয়। যে কোনো আবিষ্কার বৈজ্ঞানিক স্বীকৃতি পাওয়ার একমাত্র বৈধ উপায় হল কোনো সায়েন্টিফিক জার্নালে পাবলিশ করা। এতে পুরো কাজটি পৃথিবীর সকলকে জানানো যায় এবং সায়েন্টিফিক কমিউনিটিতে তার মানদণ্ড বিচার হয়।
আর পুরো কাজের কৃতিত্ব চুরি যাবার কোনো সম্ভাবনাও থাকে না। কিন্তু ডক্টর সুভাষ যখন এই কাজটি পাবলিশ করতে চাইলেন, বাধা হয়ে দাঁড়ালো স্থানীয় প্রশাসন। যুগান্তকারী এই আবিষ্কারের খবর স্থানীয় পত্রিকার পাশাপাশি বিদেশেও কিছু জায়গায় প্রকাশিত হয়। কিন্তু গবেষণা নিয়ে মেতে থাকা ডক্টর সুভাষ তার সহকর্মীদের ঈর্ষার কথা কল্পনাও করতে পারেননি। ডক্টর সুভাষকে যেখানে মাথায় নিয়ে নাচার কথা, তখন তার আবিষ্কারকে হেয় করার জন্য গঠিত হয় এক প্রহসনের তদন্ত কমিটি। একজন রেডিও ফিজিওলজিস্টকে প্রধান করে গঠন করা হয় প্রজনন সম্পর্কিত গবেষণার তদন্ত কমিটি। সরকার আর লোকজনের মুখে একটি কথাই ছিল, আমেরিকা যে কাজ করতে পারেননি সে কাজ কিভাবে কলকাতায় করা সম্ভব হলো? পদে পদে সুভাষ মুখোপাধ্যায়কে অপমান করা হতে থাকে। আর সুভাষ মুখোপাধ্যায়ের আবিষ্কারের কফিনে শেষ পেরেকটা ঠুকে দেয় নামকাওয়াস্তে তদন্ত কমিটি। তাদের তদন্তে ডক্টর সুভাষের কাজকে ভুয়ো হিসেবে দাবি করা হয়। এমনকি বিদেশ থেকে ডক্টর সুভাষকে তার আবিষ্কারের ব্যাপারে কনফারেন্সে যোগ দেওয়ার আমন্ত্রণ দেওয়া হলেও সরকার কনফারেন্সে যোগ দেওয়ার ব্যাপারে কড়াকড়ি নিয়ম জারি করেন। জাপানের একটি বিশ্ববিদ্যালয় থেকে সম্পূর্ণ তাদের খরচে ডক্টর সুভাষকে আমন্ত্রণ জানানো হয় তার আবিষ্কার নিয়ে কথা বলার জন্য। সরকার তাকে সেখানে যাবার অনুমতি তো দেনইনি, বরং তার বিদেশ যাত্রার উপর নিষেধাজ্ঞা জারি করে। তদন্তের পর ডক্টর সুভাষকে বদলি করা হয় বাঁকুড়া মেডিকেল কলেজে। উনিশশো আশি সালে হার্ট অ্যাটাকে আক্রান্ত হলে তাকে বদলি করা হয় আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে। এইভাবে বারবার জায়গা বদলের ফলে গবেষণা পুরোপুরি থেমে যায় ডক্টর সুভাষের। তবে তাকে সবচেয়ে বড় অপমান করা হয় তার আত্মহত্যার মাত্র কিছুদিন আগে। উনিশশো একাশি সালের জুন মাসের দ্বিতীয় সপ্তাহে তাকে বদলি করা হয় চক্ষু বিষয়ক এক ইনস্টিটিউটে ইলেকট্রোফিজিওলজির প্রফেসর হিসেবে। অথচ পিএইচডি ডিগ্রি কিংবা গবেষণা দুটোই ছিল সম্পূর্ণ ভিন্ন বিষয়। আর এই অপমানের ভার বইতে না পেরেই বোধহয় উনিশে জুন আত্মহত্যা করেন প্রতিভাধর এই বিজ্ঞানী। শেষের গল্পটা একটু ভিন্ন। অনেক দেরিতে হলেও নিজের দেশ সহ পুরো পৃথিবীতেই স্বীকৃতি পেয়েছেন এই বিজ্ঞানী। সেটার গল্প বেশ চমকপ্রদ। উনিশশো ছিয়াশি সালের ষোলোই আগস্ট ভারতেরই আর এক বিজ্ঞানী টি সি আনন্দ কুমারের গবেষণার ফলে জন্ম নেয় আরেক টেস্ট টিউব শিশু হর্ষবর্ধন রেড্ডি। ভারত সরকার আনন্দ কুমারকেই ভারতের প্রথম টেস্ট টিউব শিশু নিয়ে সফলতার স্বীকৃতি দেয়। তবে সবকিছু পাল্টে যায় উনিশশো সাতানব্বই সালে, যখন আনন্দ কুমার কলকাতায় যান এক বৈজ্ঞানিক সম্মেলনে যোগ দিতে। কলকাতায় আনন্দ কুমারের হাতে আসে সুভাষ মুখোপাধ্যায়ের সংগৃহীত কাজের বিভিন্ন ডকুমেন্ট এবং তাকে নিগৃহীত করা বিভিন্ন কাগজের টুকরো। সেই ডকুমেন্টগুলো দেখে আর দুর্গার পরিবারের সাথে কথা বলে আনন্দকুমার বুঝতে পারেন সুভাষ মুখোপাধ্যায় ভারতের টেস্ট টিউব শিশু নিয়ে গবেষণার প্রথম সফল ব্যক্তি। দীর্ঘদিনের অবহেলা আর অপমানের পর আলোর মুখ দেখার সম্ভাবনা পায় ডক্টর সুভাষের গবেষণা। আনন্দকুমারের ঐকান্তিক প্রচেষ্টায় ডক্টর সুভাষ মুখোপাধ্যায়কে আনুষ্ঠানিকভাবে ভারতের প্রথম সফল টেস্ট টিউব শিশুর গবেষক হিসেবে স্বীকৃতি দেওয়া হয় ভারতবর্ষে। আনন্দকুমার নিজের মাথা থেকে সাফল্যের এই মুকুটটি সুভাষ মুখোপাধ্যায়কে দিতে একটুও দ্বিধাবোধ করেননি। আনন্দকুমার এক কথায় ডক্টর সুভাষকে অবশ্যই ভারতের প্রথম সফল টেস্ট টিউব শিশু আবিষ্কারের কৃতিত্ব দিতে হবে। তার আবিষ্কারের তুলনায় অন্যগুলো একেবারেই ছোট। তার জীবন ও মৃত্যুর ঘটনা নিয়ে তপন সিনহা এক ডাক্তার কি মত নামক হিন্দি চলচ্চিত্রটি পরিচালনা করেন। তো এই ছিল এক ডাক্তার বিজ্ঞানীর গল্প। আমাদের গল্প যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটিকে প্রেস করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগছে। ভালো লাগলে একটু কাছের মানুষদের সাথে share করে দেবেন আমাদের গল্পগুলো। আর অবশ্যই আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।